যারা আজ প্রথমবার আমাদের এই চ্যানেলে এলেন, IND Tech Zone YouTube চ্যানেলে, অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখুন, ভালো লাগবে। আরও কিছু ভিডিও আছে, চ্যানেলে যান, প্লেলিস্টে যান, দেখুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনাদের এই সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেট করে এই ধরনের ভিডিও বারবার আপনাদের সামনে নিয়ে আসে। আজকের ভিডিওটা UPI, QR code, scan pay, pay out, DMT money transfer, IMPS pay out, bulk pay out, এই সমস্ত নিয়ে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়া। আমাদের সাথে কাজ করবেন কি করবেন না আপনার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার। আপনি কোথা থেকে সার্ভিস নেবেন আর কি ধরনের সার্ভিস আপনি পাবেন সেটা আপনি চুজ করবেন। আমাদের সাথে কাজ করতে চাইলে আপনি আমাদের ডেসক্রিপশনে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলসে কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ডিটেলস বলবো, আপনার রিকোয়ারমেন্ট শোনা হবে, তার উপরে বেস করে আপনাকে সাজেস্ট করা হবে। তারপর যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান, ডেডিকেটেড সাপোর্টের সাথে আপনার সাথে আমরা কাজ করব বা আপনি আমাদের সাথে কাজ করবেন। কিউআর upi কালেকশন বলে যেটাকে, কিউআর কোড দিয়ে কালেকশন আপনি তখন করতে পারেন যদি আপনার কোনো পে ইন সার্ভিস নেওয়া থাকে। বিভিন্ন পোর্টালে সার্ভিসটা দিয়ে থাকে, যার মধ্যে কিউআর কোডে একটা লিমিটেড অ্যামাউন্ট আপনি নিতে পারেন, আপনার wallet এ আসে। বিভিন্ন বিটুসি কোম্পানি আছে, সঙ্গে সঙ্গে আসে না, পরে সেটেলমেন্ট হয়। পে ইন সার্ভিসের মাধ্যমে আপনি যে কোনো কাস্টমারের থেকে যদি প্রোডাক্ট বা সার্ভিস সেল করেন, আপনি অবশ্যই পেমেন্ট নিতে পারেন, কিন্তু এখানে রিস্ক প্রচুর, বিভিন্ন ফ্রড অ্যাক্টিভিটিস এর মাধ্যমে কিন্তু হয়ে থাকে। সেই জন্য আমরা কিন্তু পে ইন সার্ভিসটা আছে আপনাদেরকে এখনই দিচ্ছি না, আমরা লম্বা টাইম আপনাদের সাথে চলবো। পে আউট সার্ভিসে কি হয়, আপনি আপনার বিজনেস কারেন্ট অ্যাকাউন্ট থেকে আমাদের বিজনেস কারেন্ট অ্যাকাউন্টে কোম্পানি লোড নেবেন, এপিআই নেওয়ার পরে রিচার্জ করবেন, বিল পেমেন্ট করবেন, মানি ট্রান্সফার করবেন ডিএমটির মাধ্যমে, বা IMPS pay out করবেন বা upi pay out করবেন, স্ক্যান পে করে পে আউট করবেন। বাল্ক পে আউট যদি চান তবুও সে ফ্যাসিলিটিস আমরা আপনাকে দেওয়াতে পারবো। পে আউটে খুব একটা টেনশন নেই, তবুও পে আউট সিস্টেমের কিছু ডেটা আপনাকে রাখতে হবে। যাকে পে আউটটা করছেন, পেমেন্টটা করছেন, তার প্যান কার্ড, তার নাম, তার অ্যাড্রেস আর অ্যামাউন্ট বা ডেট। bank বা এপিআই কোম্পানিগুলো লাস্ট করা 45 দিনের ডেটা আমাদের কাছে চাইতে পারে, আমরা আপনাদের কাছে চাইবো এবং সেগুলো আমাকে দিতে হবে। যদি আপনি লিগাল ব্যবসাদার হন তাহলে ওই কাস্টমারের কাছ থেকে, যে ভেন্ডার বা আপনি পে আউট যেখানে করছেন তার কাছ থেকে ডিটেলসগুলো আপনাকে রাখতে হবে। আর এটা পে আউট সিস্টেমে যারা কাজ করে তারা জানে, এই ডিটেলসগুলো যখন চাইবে তখন দিতে পারবে। অ্যাকচুয়ালি আপনার পয়সা আপনি আমাদের কোম্পানি bank অ্যাকাউন্টে নিয়ে আপনি এপিআই এর মাধ্যমে সার্ভিসগুলো দিচ্ছেন, কোনো ইলিগালিটি নেই, কিন্তু ডিটেলস চাইলে আপনাকে দিতে হবে। যেমনটা bank অ্যাকাউন্টে আপনি লেনদেন করছেন, পয়সা আসছে যাচ্ছে, কিন্তু bank যদি কখনো বলে পয়সাটা কেন এলো, কার কাছ থেকে এলো আর কোথায় গেল, আপনি ডিটেলস দিন, আপনি বাধ্য না। তো খানিকটা আমাদের এই ট্রানজাকশনগুলো মাঝখানে আমরা রয়েছি, এপিআই কোম্পানি রয়েছে, কিন্তু আপনার bank থেকে এলো আর কোনো একটা ব্যাংকের মাধ্যমে কাস্টমারের upi সেই পে আউট ব্যাংকে কিন্তু গেল। যেহেতু টোটাল সিস্টেমটা banking এর মাধ্যমে সিকিওর থাকতে হলে ডেটা কেউ চাইলে আর একটা পার্টিকে কিন্তু দিতে হবে। শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকেও যদি আপনি আমাদের সাথে কাজ করতে চান এবং এই সমস্ত সার্ভিস নিয়ে নিজের পোর্টাল বা আমাদের পোর্টালের মাধ্যমে সার্ভিস নিয়ে ভালো একটা আয় করতে চান, তাহলে আমাদের সাথে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি আজকের এই UPI QR code related কিছু কোয়ারি আপনাদের ছিল, সেটা নিয়ে আরেকটু আলোকপাত করার আমরা চেষ্টা করলাম, আপনাদের ভালো লাগলো। ভিডিওটা স্কিপ না করেই দেখেছেন আমরা ধরেই নিলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ব্যবসা করে ভালো আয় করতে আমাদের সাথে জুড়ে কাজ করুন।